রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত করার জন্য এবং কি পাশাপাশি তার এই প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্যগুলা উপভোগ করার জন্য। আমি একটু অসুস্থ, সো ভয়েসগুলা ক্লিয়ার না আসতে পারে, সো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। Hey, what's up guys, it's me Arman, welcome back new video. So guys, watching this video. Guys, আজকে হচ্ছে ১১তম রমজান। আপনারা হয়তো জানেন আমাদের এই রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগ হচ্ছে রহমত, দ্বিতীয় ভাগ হচ্ছে মাগফিরাত, তৃতীয় ভাগ হচ্ছে নাজাত। সো আজকে মাগফিরাতের প্রথম রোজা। সো গাইস, সবাইকে রমজান মোবারক। রমজান মাসে বিকেলে এই মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করার জন্য বের হয়ে গেছি। আপনারা হয়তো জানেন আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত করার জন্য এবং কি পাশাপাশি তার এই প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্যগুলা উপভোগ করার জন্য। গাইস, এই রমজান মাসের বিকেলের এই সময়টাতে আমার কাছে খুব বোরিং লাগে। সো আমি প্রতিদিন বিকেলে বাইক নিয়ে বের হয়ে যাই। গাইস, আপনারাও যদি এরকম প্রশান্তি পেতে চান তাহলে বেরিয়ে পড়েন, বেরিয়ে পড়েন গাইস, একটু ঘোরাঘুরি করেন, সময়টাও কাটলো, প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করলেন। সো গাইস, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার কাছে যদি একটা বাইক থাকে না, মনে হয় পৃথিবীর সব সুখ এবং কি সব কিছু আপনার কাছে আছে। আপনার কাছে যদি একটা বাইক থাকে তাহলে প্রথমত আপনার যেদিকে ইচ্ছে ওইদিকে যাইতে পারতেছেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার বন্ধু বান্ধব আপনাকে একটু অন্য চোখে দেখবে। আপনার কাছে যদি একটা বাইক থাকে সবাই আপনাকে ডাকবে বা অন্যরকম অন্য চোখে দেখবে সবাই, ব্যবহার সব কিছু চেঞ্জ হয়ে যাবে দেখবেন। একটা যদি বাইক থাকে সবাই অন্যরকম ব্যবহার করে। এটাই বাস্তবতা, এটাই আমাদের সমাজের নিয়ম। তো গাইস, আমি একটু অসুস্থ, সো ভয়েসগুলা ক্লিয়ার না আসতে পারে, সো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো গাইস, ভাবলাম আমি উপভোগ করতেছি, আপনাদেরকে একটু দেখাই। সো গাইস, আপনারা হয়তো জানেন আমার চ্যানেলটি একদম নিউ, সো একটু সাপোর্ট করবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। গাইস, শেষ পর্যন্ত একটা কথাই বলি, লাইফে আসলে কিছু নাই, সো একটু ঘোরাফেরা করেন। ঘোরাফেরার নামে আমি বলতেছি না যে অশ্লীলতা করেন, কারণ এখন রাস্তা ঘাটে বের হইলেই দেখা যায়। সো ওইদিকে আমি আর গেলাম না, ওইটা আপনারা হয়তো জানেন। সো ঘোরাফেরা করেন, আল্লাহ তাআলার এই প্রাকৃতিক নিদর্শনগুলা উপভোগ করেন। এই জীবনে আসলেই কিছু নাই আমাদের, এটাই প্রাপ্তি। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।